ওই দাঁড়া, তোরা যদি এভাবে ইয়া করতে থাকিস তোদের বল শক্তি সব কমে যাবে। তার চাইতে তোরা ভালো ভালো করে প্র্যাকটিস কর, এক একজন এক এক করে প্র্যাকটিস কর।
বস ঠিক আছে, ঠিক আছে বস।
যা সুন্দর করে প্র্যাকটিস কর। শুরু। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খাচ্ছি না এবং মানুষের মাংস খাচ্ছি না। হে, মানুষের গন্ধ পাচ্ছি, তোরা সাবধান হয়ে যা, আশেপাশে খুঁজে দেখ, কেন নিশ্চয় মানুষ আছে। ওই যে দেখ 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 দেখ, ওই যে ধর। এই দাঁড়া দাঁড়া, যাই কিছু হোক না কেন এই পাহাড় থেকে পালাতে 24 ঘন্টা টাইম লাগবে।
একদিন লাগবে,
দাঁড়া, একদিন না 24 ঘন্টা টাইম লাগবে।
একদিন।
আমি যাই বলি তাই বলবি, আমি যাই বলি তাই বলবি। এই পাহাড় থেকে পালাতে 24 ঘন্টা টাইম লাগবে। 24 ঘন্টার মধ্যে এরে ধরে নিয়ে আয়।
জি বস।
এই দাঁড়া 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 দাঁড়া, সবাই যদি এদিকে যায় তাহলে আমার সম্পদ রক্ষা করবে কে? এক কাজ কর, তুই এদিকে যা, তুই এদিকে যা, আর তুমি সোজা যাও।
ওকে বস।
তুই আমার সাথে চল, যা, কিন্তু ধরে নিয়ে আসবি।
পাইছি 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 পাইছি। কি পাইছি? কি হয়েছে? এটা তো ব্যাগ।
হ্যাঁ,
ও তো পালাই গেছে।
তো খুলে দেখ,
দেখি কি আছে এখানে।
এটা কি রে? এটা কি রে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোরে দেখা যায়, এ তোরে দেখা যায়।
আমার দেখা যায়। এগুলো বাদ দে, এগুলো বাদ দে, চল এটা বসের কাছে নিয়ে যা, বসের কাছে নিয়ে যা।
কিরে, এই কিরে, কি হয়েছে তোর? এই কি হয়েছে তোর? এই কি হয়েছে তোর বল।
জঙ্গলে কতগুলা তাড়া করছে আমারে, আমি সবকিছু ফেলে আমার জীবন নিয়ে চলে আসছি।
কারা তারা করছে?
পাহাড়ি কতগুলা জঙ্গলি।
আচ্ছা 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 আচ্ছা, এক পাশে বসি, এই পাশে বস, এই পাশে বস। বিস্তারিত এবার বল।
কি বলবো?
শালা কি বলবি মানে কি? একটু আগে জঙ্গলে গিয়ে কি ঘটনা ঘটলো সেটা বল।
আচ্ছা, জঙ্গলে জঙ্গলে গেছি, ওখানে কতগুলো পাহাড়ি দেখছি। এখন ওদের কাছে একটা অনেক বড় সম্পদ আছে। এখন আমি ওটা দেখার পরে ভিডিও করছি, ভিডিও করার পরে আমি ওই ভিডিওটা ব্যাগে রাখছি। এখন ব্যাগ নিয়ে আসতে পারি নাই, আমার জীবন নিয়ে আমি কোনো রকম ফিরে আসতে পারছি। এখন খুবই সমস্যা, এখন ওদের অনেক কিছু আছে, অনেক সম্পদ আছে।
ওই যে পাহাড়ি বলতে ওই যে হিংস্র থাকে, জঙ্গলের মধ্যে থাকে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি পাহাড়ি।
ওরে ভাই, তুই আসছিস, ওদের সাথে সাধারণভাবে লড়া যায় না। আমি ইতিহাসের বইয়ে পড়ছি, ঐতিহ্য আগের হচ্ছে প্রাচীনকালের ইতিহাস বইয়ে লেখা আছে তারা অনেক ভয়ঙ্কর হয়, তারা নাকি জ্যান্ত মানুষ পাইলে মানুষ খেয়ে ফেলে, আমাদের মতো মানুষদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের সাথে লড়তে গেলে আমাদের ডিজিটাল জিনিস লাগবে। এই তোর কাছে অস্ত্র আছে না? অস্ত্র বের কর। এনে সত্যি তোদের কাছে সম্পদ আছে?
অনেক বড় অনেক কিছু সম্পদ আছে।
আমাদেরকে যে কোনো প্রকার নিতে হবে। ওদের সম্পদ মানে হচ্ছে কোটি কোটি টাকা হচ্ছে মূল্য।
ঠিক আছে ঠিক আছে
এই অস্ত্র নিয়ে, অস্ত্র যে কোনো জায়গায় অস্ত্র ব্যবহার করবি না, গুলি শেষ হয়ে গেলে ঝামেলা। যে সময় প্রয়োজন পড়বে সেই সময় পড়বো, আগে হচ্ছে এমনি লড়ার চেষ্টা করবো। চল,
ঠিক আছে
ওরা খুব কিন্তু হিংস্র, সাবধানে থাকবে আর সবাই একসাথে থাকবে।
ঠিক আছে ঠিক আছে।
ওই কিরে পাইছিস?
ও পাইছি তো,
পাইছি।
কি পাইছিস?
এই তো।
চুপ বেড়া। ও কই?
ও পালাইছে।
কেন পালাইছে? তোদের এত জনের কাছ থেকে কেমনে পালাই? ওরা যদি পাইতাম আজকে তো পেট ভরে খেতে পারতাম। এখন ও পালাইছে মানে আমরা সবাই বিপদে আছি।
বস, আমি অনেকদিন ধরে খাইতে পারিনি।
হ্যাঁ, সবাই একটু সাবধানে থাকবি।
জি বস।
কি আছে এর মধ্যে? এই এইসব এগুলো কি? বস বস, এই তুই তো আমার ভয় লাগাই দিছিলি, কি করছিস এটা? এই তুই এখানে কি করস?
বস
এদিকে আয়, তুই এদিকে আয়। তুই এদিকে কি করিস এটা নিয়ে পর। এখন
এই দাঁড়া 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 দাঁড়া, চলে আসছি আস্তানার কাছাকাছি।
ওই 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 এরা কিন্তু খুবই ভয়ঙ্কর। এরা কিন্তু আমাদেরকে পাইলে, সুবিধা মতো পাইলে কিন্তু জ্যান্ত একদম পুরাই খেয়ে ফেলবে, অথবা জ্যান্ত খেয়ে ফেলবে খোঁচায় খোঁচায়। কিন্তু খুবই ভয়ঙ্কর, কিন্তু দেখলে বোঝা যায় কতটা ভয়ঙ্কর। তার সাথে আমাদের চুরি করে নেওয়ার কোনো উপায় নাই। এই যে এই সম্পদটা এরা পাহারা দিচ্ছে, না জানি কত কি আছে, সোনা দানা রত্ন ডায়মন্ড হীরা কি না কি আছে এদের কাছে। খুব আদিকালের খুব মূল্যবান মূল্যবান জিনিসপত্র থাকে। এদের সাথে আমাদের সামনাসামনি লড়ার উপায় নাই। যাই হয়ে যাক, সামনাসামনি লড়তে হবে। চল।
এই শালা হলোটা কি? আচ্ছা দেখ, ও চলে গেছে, চলে গেছে, কিছু কারণে। আমরা দুজন যখন আসছি, জীবন দেওয়া লাগলে দিব, মাল উদ্ধার করলে উদ্ধার করবো, আমরা দুজনে যথেষ্ট। চল।
এই দাঁড়া, এবার কিন্তু নিশ্চয় মনুষ্য হচ্ছে, মনুষ্যের গন্ধ পাচ্ছি।
বস, অনেকদিন ধরে মনুষ্যর মাংস খাচ্ছি না, আজকে পেট ভরে মাংস খাবো ওদেরকে ধরে।
এই ওদেরকে কোচ
বস, ও তো দেখছি।
যা, ওই মার শালাদের। এই সবাই এদেরকে মার, এই সবাই এদেরকে মার।
এই গুলি কর, গুলি কর, গুলি কর।
বস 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 বস, আগে যান বাঁচন ফরজ, চল পালা।
এই শোন শোন, জঙ্গলের বস পালিয়ে গেছে, ওরা তো আর খুঁজে পায় নাই। এখন ওই গোষ্ঠীর লতা শিকড় যেগুলো আছে সবগুলো ডেকে নিয়ে আসবে। এই সুযোগে আমরা মাল পাইছি, মাল নিয়ে ভাগি। চল, এখানে থাকা যাবে না, চল।
খুলে খুলে দেখেন বস।
চল খুলে দেখ। এই সামান্য বদনা, এই বদনার জন্য আমরা এত কিছু মারামারি করলাম, হ্যাঁ আমাদের জীবন বাজি রাখলাম। এটা তো 60-70 টাকাতে পাওয়া যায়। আহা।
গল্প কি এখানে শেষ নাকি আরও আছে? দেখতে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।